আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় জমজম কারিজমা, ইতিমধ্যেই আমরা ব্যাপক সাড়া পাচ্ছি আপনাদের, যেটা হলো জমজম কারিজমার একদম নতুন কিছু কালেকশন আসছে। সো আমরা দেখাবো, তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের সপ্তাহে সাত দিন খোলা। ঈদের কেনাকাটা যদি করতে চান এখনই হচ্ছে আপনার একটা পারফেক্ট সময়। এই মুহূর্তে আপনাকে শোরুমে আসা উচিত, কারণ এখন এত পরিমাণে এক্সক্লুসিভ কালেকশন আপনি পাবেন যেটা অন্য কোনো সময় পাবেন না। সো যারা হচ্ছে ঈদের কেনাকাটা করতে চান একদম সময় বিলম্ব করা যাবে না, সরাসরি শোরুমে চলে আসতে পারবে ইনশাআল্লাহ। দেখেন কত দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা করছি। এটা হচ্ছে বডিটা, এটা কিন্তু পিছনের পার্টটা একটু দেখানো দরকার। এটা হলো পিছনের পার্টটা, দেখেন সুন্দর এবং ডিজাইনগুলো কত আনকমন হয়েছে। এবং এটার সাথে হচ্ছে এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, খুবই হাই রেঞ্জের একটা কাপড়, মদিনা ভয়ের একদম এক্সপোর্ট কোয়ালিটির। এটা হচ্ছে দোপাট্টা, আলহামদুলিল্লাহ বেশ সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন, দেখছেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ বড় সড়ো একটা ওড়না, মাশাআল্লাহ দেখার মতো একটা ওড়না। সো এটার মধ্যে যদি আমি বলি অনেক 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 ডিজাইন আছে, অনেক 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 কালার আছে। তার মধ্যে আমি কয়েকটা কালার খুলে দেখাই, এর মধ্যে আরেকটা কালার খুলে দেখাই। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের একদম এক্সক্লুসিভ নতুন নতুন কিছু ডিজাইন আসছে। হ্যাঁ, দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে, এখানে কত সুন্দর ডিজাইনগুলো আসছে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা, দেখছেন কত সুন্দর, কত বড় সড়ো একটা দোপাট্টা। এখানে প্রচুর কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কয়েকটা খুলে দেখালাম, এখান থেকে আরেকটা খুলে দেখাই, এই কালারটা একটু খুলে দেখাই। দেখেন আপনাদের ভালো লাগবে এই জমজম কারিজমাগুলো নিলে, আপনাদের খুবই ভালো লাগবে। হ্যাঁ, আমি বিশ্বাস করি এই প্রোডাক্টগুলো আপনার একটা প্রোডাক্ট আপনার স্টকে থাকবে না। হুম, এটা কারিজমা জমজম খুবই খুবই এক্সক্লুসিভ কালেকশন এটা, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। আপনার খুব সুন্দর প্রোডাক্ট এটা, দেখছেন কত বড় দোপাট্টা, মাশাআল্লাহ দেখার মতো এক একটা প্রোডাক্ট। সো আমি আশা করব প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পন্ন। এখানে দেখেন কত পরিমাণ ডিজাইন আছে, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং আমাদের পেজে প্রতিটা প্রোডাক্টের আলাদা করে লাইভ হয়, আপনি লাইভ দেখলেও অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।